সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজও আমি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া গোলাকান্দাইল হাটে, ঐতিহ্যবাহী একটা হাট। এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল থেকে ভোর সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাটটা জমজমাট হয়ে থাকে। তো দর্শক, হাটে আজকে কি ধরনের হাঁস মুরগি এবং আছে, এগুলো কিরকম বাজার দর যাচ্ছে, এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর বেশ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন আমার সামনে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন হাঁসের দেখছিলাম আমরা। তো ভাইজান, এগুলো কোন জায়গার হাঁস?
এটি কিশোরগঞ্জ ইটনা,
কিশোরগঞ্জের। মাশাআল্লাহ, এক একটা কত কেজি আছে?
এক একটা দেড় কেজি।
এক একটা দেড় কেজির মতন আছে। এইগুলো আজকে জোড়া কত করে দিচ্ছে?
এটি আপনার সাড়ে তেরোশো, তেরোশো
তেরোশো, সাড়ে তেরোশো চাওয়া দাম আপনার নাকি ফিক্স?
না পিস
ফিক্স সাড়ে তেরোশো বা তেরোশো টাকা এরকম জোড়া দিয়ে দিবে।
তেরোশো।
আর এইগুলা জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
এটি এগারোশো টাকা জোড়া চাই, এক হাজার হইলে দিয়া দিলাই।
এগারোশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা ফিক্স জোড়া দিয়ে দেবে। তো দশ, এগুলা কত কেজি আছে?
জি, এটি আছে এক কেজি দুইশো
এক কেজি দুইশো গ্রাম বা একশো তিনশো এরকম গ্রাম আছে।
এরকম।
দর্শক দেখতেই পাচ্ছেন, এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। ভাইজান, আমার দর্শকের যদি আপনার কাছ থেকে হাঁস নিবে তো সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার জানা আছে, বলতে পারবেন?
হ্যাঁ,
যদি একটু কাইন্ডলি নাম্বারটা বলে দিতেন।
তুলেন zero one double nine six five zero nine six three seven.
Zero zero one double nine six five zero nine six three seven.
জি, মোশারফ।
ভাইয়ের নামটা কি? মোশাররফ ভাই। দর্শক, ভাইয়ের মোশাররফ ভাই নাম্বার দিয়ে রাখছে, যদি আপনারা মোশাররফ ভাই থেকে এই ধরনের হাঁস মুরগি হাঁসের কালেকশন আপনারা নিতে চান, যত পিস লাগে দিতে পারবেন তো।
যত পিস লাগে। হ্যাঁ, আমরা হ্যাঁ।
তো চাইলে আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভাইয়ের পেজটা আমি একটু দেখিয়ে দেই। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে আসলে গোলাকান্দা হাটে আসলে মাছ বরাবর ভাইয়ের ইটা পাবেন আপনারা। সরাসরি ভাইয়ের পেজটা আমি দেখাই দিচ্ছি, যদি ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে চান অবশ্যই নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এছাড়াও আমরা দেখবো আরো কি কি কালেকশন পাওয়া যায় এই হাটে। মাশাআল্লাহ, আমরা কিছু দেশি মুরগির কালেকশন দেখছিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক। কাকা, এগুলো কি আপনার নিজের পালের?
না না, আমি কিনে আনি, ব্যবসা করি।
কিনে বাবা ব্যবসা করেন? আজকে কত পিস নিয়ে যাচ্ছেন?
আজ একশো পিস নিয়ে না হবাই বললাম।
একশো। বিক্রি হয়ে গেছে? মারতে শুরু করছেন। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন কালো মুরগি। এটার নাম কি মুরগিটার?
এটার নাম হচ্ছে খাসি মুরগি।
খাসি মুরগি। এটা কি মাংস সম্পূর্ণ কালো?
না না,
এটা ও আরেকটা জাত আছে কালো।
এটা হচ্ছে
আজকে হালি কত করে চাচ্ছেন এগুলো?
এই আলি মনে করেন যে আমি ছশো টাকা হলে বিক্রি করবো।
ছয়শো টাকা হলে বিক্রি করেন। আর এই চীনা হাঁসটার দাম কত চাচ্ছেন?
এই চিনাসটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কত কেজি হবে চীনা হাঁসটা?
তিন কেজি হইব।
তিন কেজির মতন হবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি কাকার কাছ থেকে আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। এছাড়াও আমরা এক ভাইয়ের কাছে দেখছিলাম, ভাই এগুলোকে আপনার নিজের পালেন নাকি ব্যবসা করেন? কি কিনে ব্যবসা করি ভাইজানের।
না ভাই, আমরা ব্যবসা করি।
দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কত পিস নিয়ে আসছেন?
আজকাল হচ্ছে দুশো পিস
দুইশো পিস নিয়ে আসছেন। বিক্রি করছেন কিছু?
বিক্রি মধ্যে করি না, মাত্র বইলাম মাত্র বইলাম
এখনো পর্যন্ত করেন। অনেকে মাসাল্লাহ করতে আছে দেখলাম। তো এখানে এক একটা কত কেজি হবে ভাইয়া?
এক একটা মনে হয় দেড় কেজি করে হইব,
দেড় কেজি করে হবে। কত করে চাচ্ছেন আজকে জোড়া?
চোদ্দশো টাকা হইলে বেশি।
ফিক্সড চোদ্দশো টাকা একেবারে ফিক্সড। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে বাজারে হাঁসের দামটা কেমন যাচ্ছে। তাই ভাইজান আমার দর্শকে যদি আপনার আপনার কাছ থেকে হাঁস নিতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বারটা বলা যাবে? একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one six nine eight zero two three five.
Zero one seven one six nine eight zero two three five. ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। দর্শক ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের হাঁসের কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা আইসাও নিতে পারেন, এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। দর্শক এখানে আমরা দেখছিলাম দেশি মুরগির কিছু কালেকশন। ভাইজান মুরগি আজকে কত করে চাচ্ছেন জোড়া?
কোন জোড়া? মুরগির দাম, মুরগি বুঝা দাম
মুরগি বুঝা দাম। সর্বনিম্ন কত আছে আপনার কালেকশনে?
ষোলোশো
ষোলোশো টাকা। কি হালি না জোড়া?
জোড়া, ষোলোশো।
জোড়া ষোলোশো। তো দর্শক দেখতেই পাচ্ছেন আজকে দামটা কেমন যাচ্ছে গোলাকান্দা হাটে। আর হাঁসগুলো কত করে চাচ্ছ ভাইয়া?
আজকে জোড়া আঠারোশো।
আঠারোশো টাকা জোড়া চাচ্ছ। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। এই যে এখানে এক ভাইয়ের কাছে আমরা দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন আপনারা নিতে পারেন গোলাকান্দা হাটের থেকে। হাটটা সপ্তাহে একদিন বসে, আহ বৃহস্পতিবার দিন, চাইলে আপনারা চলে আসতে। ভাইজান আজকে কত করে চাচ্ছেন জোড়া? ষোলোশো। আর এই মুরগির জোড়াটা কত চাচ্ছেন? চোদ্দশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এগুলা কি মুরগি কাকা? কক মুরগি না? বয়স কতদিন বাজার জানা নাই। আজকে জোড়া কত করে চাচ্ছেন? সাতশো টাকা জোড়া চাওয়া দাম। এছাড়াও আমরা দেখছিলাম এখানে অনেক হাঁস মুরগির কালেকশন আছে, বেচা কিনা হচ্ছে, দর্শক দেখতেই পাচ্ছে। এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। দর্শক এখানেও আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক কালেকশন, চীনা হাঁসের প্রচুর কালেকশন। ভাইজান আজকে কত করে দিচ্ছেন চীনা হাঁস?
আশি আশি দাম ভাই জানো, আশি আশি দাম। বড় ছোট আছে না,
আচ্ছা সর্বনিম্ন কত চাচ্ছেন আজকে?
একবার নিচের পর
হ্যাঁ নিচে কত, সর্বনিম্ন কত টাকা?
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা সর্বনিম্ন। দর্শক শুনতে পাচ্ছেন, এর উপরে যত আপনি যাইতে পারেন। এ আছে এই ধরনের কালেকশন আছে।
চোদ্দশো টাকা।
এক একটা কত কেজি হবে আনুমানিক?
এক একটা আপনার চার কেজি আছে, সাড়ে তিন কেজি আছে।
চার কেজি সাড়ে তিন কেজি আছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা। আজকে কি বেচা কিনা হয়েছে? মাশাআল্লাহ, দর্শক শুনতেই পাচ্ছেন বেচা কিনা ভালোই যাচ্ছে আজকে গোলাকান্দা হাটে। আর দামটা দামটা কত? এই যে একটা জোড়া ভাইয়ার দামাদামি করতে আছে, আমরা একটু দেখ। পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা একটা জোড়া দাম চাচ্ছে। দর্শক এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাট। আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন বেচা কিনা কিরকম হচ্ছে। এই যে এক ভাইজানের মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ জুলহাস।
ভাইয়ের নামটা কি? ভাইয়ের নাম কি? রুল হাস। দর্শক দেখতেই পাচ্ছেন ভাই আজকে কত পিস হাঁস নিয়ে যাচ্ছেন ভাইয়া?
ছয়শো টাকা পিস।
না, কত পিস নিয়ে যাচ্ছেন?
নিয়ে আনছি এক হাজার পিস।
এক হাজার পিস নিয়ে যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন বেচা কিনা হচ্ছে বেশ অর্ধেক গেছে।
বেচা কিনা বেশি অর্ধেক গেছে টাকা দুশো হয়েছে।
দর্শক দেখতেই পাচ্ছেন সকাল সকাল মাশাআল্লাহ অনেক আর হাঁস আনছে, এর মধ্যে অনেকগুলো বেচা কিনা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতা মোটামুটি বিক্রেতা মাশাআল্লাহ অনেকে আছে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আজকে কত করে জোড়া দিচ্ছেন ভাইজান?
বারো এগারোশো
এগারোশো টাকা জোড়া, এটা ফিক্স।
পিস।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন গোলাকান্দা হাটে আসলে এই ধরনের কালেকশন প্রচুর পেয়ে যাবে।
পাইয়ারি
তাহলে এই যে ভাইয়ের ফেসটা দেখা দিচ্ছে, আপনারা যদি পাইকারি ভাইয়ের কাছ থেকে নিতে চান অবশ্যই গোলাকান্দা হাটে আসলে পেয়ে যাবেন। ভাইয়া কি কোন কোন হাটে বসেন?
গোলাকান্দাইল, কুইটা, কালীগঞ্জ, ঘোড়াশাল,
দর্শক দেখতেই পাচ্ছেন কোন কোন হাটে বসে ভাইয়ারা, ভাইয়াদের কাছ থেকে চাইলে আপনারা নিতে পারেন এই ধরনের কালেকশন, প্রচুর কালেকশন আছে।
বুড়াপাড়া, বিষ্ণন্দী, গুমালদি।
মাশাআল্লাহ অনেকগুলো হাটে ভাইয়ারা বসে দেখতেই পাচ্ছেন। এখানে যদি আমরা দেখি বেচা কেনা মাশাআল্লাহ। ভাই কেমন বেচলেন আজকে?
ভাই বেচছি এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া বেচছেন মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক, দেখতেই আজকে বুঝতেই পারছেন যে হাটে কেনাকাটা কেমন যাচ্ছে। তো এই ধরনের কালেকশন দর্শক যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। অনেকে আপনারা রাজহাঁসের বাচ্চা খুঁজেন। ভাই বয়স কতদিন?
এটা বাইশ দিন বয়স।
বাইশ দিন বয়স মাশাআল্লাহ।
এই বাচ্চাটা, এই বাচ্চাটা সাদা, সাদা সাদা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। কত করে আজকে চাচ্ছেন ভাইয়া দাম?
এটা ভাই ছয়শো পঞ্চাশটা পিস, পার পিস ছয়শো পঞ্চাশ।
পার পিস ছয়শো পঞ্চাশ টাকা। আপনার ফোন নাম্বার বলে দেন।
Zero nine six seven eight zero eight five four five.
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি আপনার রাজহাঁসের বাচ্চাগুলো কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ আমরা অনেকগুলো হাঁসের কালেকশন দেখছিলাম, চীনা হাঁস মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখতেই পাচ্ছেন বেচা কেনা হচ্ছে। এই ধরনের কালেকশন যদি দর্শক আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার ভোর সকাল থেকে বিকাল পর্যন্ত এই জমজমাট হয়ে থাকে। খুবই সুন্দর সুন্দর। ভাই চীনা হাঁস আজকে কত করে দিচ্ছেন?
মানে কিরকম সর্বনিম্ন দাম কত ভাইয়া?
দুই হাজার আছে, বাইশশো আছে, আঠারোশো।
দুই হাজার বাইশশো টাকা এরকম কালার।
কোনটা নেবেন আপনি?
দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে, আসলে এই ধরনের পেয়ে যাবেন।
খাওয়ার লাগে নিতেন না?
দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতা বেচা কেনা হচ্ছে। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন যদি নিতে চান চলে আসতে পারেন। ভাইজান এগুলো নিজের পালের না কিনে ব্যবসা করে?
আমরা গৃহস্থ তুলেছি ভাই,
আচ্ছা, গৃহস্থ ব্যবসা করে। আজকে কত করে চাচ্ছেন হাঁসগুলো ভাইয়া? তো দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কেমন চাচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। জোড়া কত করে চাচ্ছেন ভাইয়া আজকে? আঠারোশো টাকা ভাইয়া চা দাম। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন গোলাকান্দা। আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার সামনে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। ভাইজান এগুলো কি হাঁসের বাচ্চা?
দেশি হাঁসের বাচ্চা,
দেশি হাঁসের বাচ্চা। ওদের বয়স কেমন ভাইয়া?
বয়স বাইশ দিন।
বাইশ দিন। কত পিস নিয়ে আসলেন আজকে?
এখানে আছে চারশো পিস,
চারশো পিসের মতন আছে মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা ইয়া। আজকে কত করে জোড়া চাচ্ছেন ভাইয়া?
পিস একশো বিশ টাকা,
একশো বিশ টাকা পিস, জোড়া দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা,
নাকি জোড়া নিলে দুইশো বিশ টাকা হবে না দুইশো?
দুইশো বিশ টাকা হবে।
জোড়া নিলে দুইশো বিশ টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন এক পিস নিলে আপনার একশো বিশ টাকা চাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়ের কাছে সবসময় আমরা এই ধরনের কালেকশন দেখি। যদি আমার দর্শকরা এই বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলা যাবে? যদি কাইন্ডলি একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight two double six three double eight two six.
Zero one eight two double six three double eight two six. ভাইয়ের নাম কি?
Habibullah.
Habibullah ভাই। দর্শক দেখতেই পাচ্ছেন যদি হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনার এই ধরনের বাচ্চা কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা বরাবর সবসময় দেখে থাকি ভাইয়ের কাছে প্রচুর বাচ্চা কালেকশন থাকে। তো অথবা সরাসরি আসলে আমরা ভাইয়ের ফেসটা দেখাই দিলাম, যদি সরাসরি এসে আপনারা গোলাকান্দা হাটে আসলেই পেয়ে যাবেন, ভাইয়ের কাছে প্রচুর বাচ্চা কালেকশন থাকে। তো দর্শক আপনারা চাইলে নিতে পারেন। এই হাটটা বসে সপ্তাহে একদিন বৃহস্পতিবার, খুব সকাল থেকে বিকেল পর্যন্ত হাটটা খুব জমজমাট হয়ে থাকে।